উড়ন্ত এক ঝাঁক পায়রা উড়ে এসে জুড়ে বসে বেঁধেছি বাসা এই জ্ঞান বিকাশ মডেল স্কুলে।
জ্ঞান বিকাশ স্কুলটা কোথায় বলো?
হাবড়া বাজার, পার্বতীপুর, দিনাজপুর।
কোথায়?
হাবড়া বাজার, পার্বতীপুর, দিনাজপুর।
আচ্ছা, তোমার এই স্কুল কেমন লাগে বলো?
ভালো লাগে স্যার।
সেভেনে। বাড়ি কোথায়?
হাবড়া পাঠানপাড়া। আমি ক্লাস নাইনে ভর্তি হয়েছি।
তুমি?
আমি ক্লাস এইট।
তুমি? আচ্ছা, তোমাকে কেন ভালো লাগে?
এখানে লেখাপড়া খুব সুন্দর, এখানকার পরিবেশ খুব সুন্দর, তাই।
আচ্ছা, তো যারা প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং স্যারেরা আছেন তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করি। তোমরা ভালো মানুষ হও, ভালোভাবে তোমরা গড়ে ওঠো, নিজে সমৃদ্ধশালী হিসাবে তৈরি হোক, এই কামনা করি তোমাদের জন্য। ধন্যবাদ সকলকে।
যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা।
হাত তোলো দেখি কে কে ডাক্তার হবে। তোমরা কেউ নাই? মেয়েরা বেশি হবে, মেয়েরা সাধারণত বেশি ডাক্তার হয়, তাই না? আচ্ছা, আজকে থেকে ভালো করে পড়ালেখা করব, বাবা মার কথা শুনবো, শিক্ষকের কথা শুনবো, নিয়মিত স্কুলে আসবো, আর অন্য জিনিস নেব, মাদক নেব, বেশি করে মোবাইল চালাবো। চালাবে না? একটু একটু চালাবে মনে হয়। কার কার বাড়িতে মোবাইল আছে? এবার হাত নামাও, নামা। কার কার বাসায় মোবাইল আছে? হ্যাঁ, সবাই নিয়মিত আসো, সবাই নিয়মিত আসবে, সবাই সবাই নিয়মিত স্কুলে আসবে। কি খাওয়া দাওয়া করছো? আচ্ছা, তোমরা কোন ক্লাস? Class one. হুম, one. একটা ছড়া বলো দেখি।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
তুমি একটা বলো। এই তোমরা আসো, ওইদিক দেখো।